আজকে ঝুলনের পঞ্চম দিন।
আরেকজন খালি গায়ে বসে আছে সাজবে দেখে।
দাঁড়িয়ে দেখেছি। তো এখানে আমরা জগাইকে সাজানো হয়ে গেছে, জগাইকে সাজানো হয়ে গেছে। নে ওঠ, এবার শুভজিৎ সাজ। রক্ত নদীর ধারা, ওরা সেজেছে জগাই। কি রে, রক্ত নদীর ধারার তোর পার্টনার কই?
রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।
বল তোরা কারা?
আমরা জগাই মাধাই। এই এটা জগাই, এটা মাধাই।
নিমাই কই?
নিমাই নাই, নিমাইরে খুন কইরা লাইছি।
এই।
চাকু বেটা ঢুকা দিছি। আমরা জগাই মাধাই।
নে এবার আয়, চল।
হ্যাঁ। আমি না, তুমি না, রাজা কে, রাজা কে, আমি না, তুমি না, রাজা কে।
ওরা হচ্ছে জগাই মাধাই, আর এর হচ্ছে অডিয়েন্স।
পয়সা দাও, পয়সা দাও। কতগুলো রাখি পড়েছে হয়নি?
দে।
সামনে বছর 20 টাকা নাকি? সামনে বছর হলে আরো বেশি, ডবল ডবল।
রক্ত বের করে দিয়েছি মেরে। ওকে রক্ত বের করে দিয়েছি মেরে। এ দেখুন বন্ধুরা, এ দেখুন বন্ধুরা।
চাবি নিয়ে নিয়েছে রাজীব কাকার। ছেড়ে দে, ছেড়ে দে। আমি ইউটিউবার যে। মাধাই মানে জানো না, ডাকাত, তোদেরকে তো ডাকাত সাজিয়েছি।
এ জগা কি দেখ, তাহলে কি সবার বাড়ি গিয়ে ডাকাতি করে আসি।
চল। ওগুলো সব বন্ধুরা, এখানে আমার বাবা এখন লাইট লাগিয়ে দিচ্ছে, আর এখানে আমাদের ফুল পাপম চলে যাচ্ছে। আর এখানে সব জগাই মাধাইরা বসে আছে। দুম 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 দুম, জগাই মাধাই ধুমুন ধুম করছে কেন? ছাড়ো বেটু। জগাই মাধাই চেয়ারের নিচে রাখা হয়েছে এটাকে।
সেটারই দেখ, আমি লুঙ্গি পরে আছি।
ও পম,
আমরা দোল না আন্তিকা আমার বিরক্ত লাগে। হ্যাঁ আরে যাই না, আমার বলো না ফটকা কাম বিপদের কথা ভাদ্র মাস।
একজন এখানে গাড়ি রেখে চলে গেছে, একটু পর যখন নিতে আসবে তখন আবার দেখাবো। ওরা সবাই গাড়ির উপর জগাই।
আরে এখানে এনে তোর জন্য একটা বিস্কুট।
আমার এটি দুটো দিলি তুই, নে একটা নে, একটা নে, নে একটা নে, একটা নে, নে একটা নে।
না থাক, খেয়ে খেয়ে ফেল।
আরে নে, আমি এতগুলো খাবো না, নে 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 নে, আরে নে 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 নে।
আরে খেয়ে ফেল, খেয়ে ফেল। আরে খেয়ে ফেল।
ভিডিওটা দেখে না, ভিডিওটা দেখে লজ্জা পাচ্ছে, লজ্জা। সবাই পমের উপর খেলছে। এবার চৈতি, ইমা লোক চলে গেল তো।
হ্যালো।
একদিন উসকো এইদিকে এই হাতে, এই হাত কর, এই হাত, এই হাত কর, এরকম কর। একদিন উসকো চিতি নে খায়া, হাতি ने उसको মার গিরায়া। বন্ধুরা রাত 9টা, 9টা, 9টা।
9টা 8।
এখন চৈতি মোবাইলে দেখছে নায়িকা, আর ওরা সবাই চৈতির দিকে তাকিয়ে রয়েছে। আর আজ আমাদের রাস্তা পুরো ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই।
দেখো সূর্যটাকে,
এটা আমাদের পম, পম, সূর্য নটা চাঁদ।
সূর্যটাকে দেখা।
আজ চাঁদ অনেক বেশি সুন্দর উঠেছে, এটা দেখাতে হলে আমাকে এই দিকে আসতে হবে। আয়তরিক, এখানে আমি আপনাদের এই ক্যামেরাতে দেখাচ্ছি কোনো রকম। ও মাই গড, চাঁদ তো ঢেকে গেছে। বল
সেখানে ওখান থেকে কিছু খাবে।
কি খাবে?
আমাদেরকে সবাই আরে এরকম করিস কেন?
नहीं है पैसा, पैसा नहीं है।
আজকে লাস্ট কিছু খাওয়া।